আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা হলো আমার ট্যাং ফল গাছ, আর আমার ট্যাং ফল গাছে ফুল আসছে, খুব সুন্দর ফুল হয়েছে। প্রচুর ফুল আসছে গাছে, পুরোটা গাছের ভিতরে ফুল আছে, যেটা আপনারা দেখতে পারছেন কিনা আমি ঠিকমতো বলতে পারবো না। বিশাল আম গাছের ওই মাথায় আগা দেখা যাইতেছে, চারিদিক দিয়ে বাইতেছে গাছটা। ততটাও দেখানো যাইতেছে না কারণ অনেক উঁচা। এদিক থেকে যায় কিছুটা দেখানো যাবে, এদিক থেকে নিচে নামছে গাছটা। অনেক ফুল হইছে, এখনো ফুল বের হইতেছে, আরো প্রচুর ফুল ফুটতেছে, কুড়ি আসতেছে। আশা করি ফল হবে, তো আপনারা দেখতে পাবেন ফল হলে। এখন এই গাছটার বয়স এক বছর। আপনারা তো জানেন, এটাও আমি বৃক্ষ মেলা থেকে আনছিলাম, ঢাকা আগারগাঁও থেকে কিনে আনা। বিশাল বড় গাছ হয়েছে এটা। অনেক ডালপালা বের হয়েছে। এটার মূল শিকড় এখানে ওই যে দেখা যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।